চলুন আজকে 5000-এর কম বাজেটে বেড়ানোর দুর্দান্ত দেশি অপশান আপনাদের কাছে বেশ কয়েকটা উপস্থাপনা করি। ঘুরতে যাওয়া মানেই কি মোটা টাকার ধাক্কা কিংবা অনেকটা সময়? তা কিন্তু মোটেও নয়। কম বাজেটেও এমন সব জায়গা রয়েছে আপনি ঘুরে আসতে পারেন সহজে, যেগুলো কম টাকার ঘোরা যায় বলেই কেউ ভাবতে পারে না। এগুলো অবশ্যই জেনে রাখা দরকার। দেখে নিন পকেটে মাত্র 5 থেকে 7 হাজার টাকা আসে কি না, তা নিয়েই দেশের কোন কোন জায়গা ঘুরে আসতে পারেন। এবার চলুন সেই দিকেই তাকানো যাক। ঠিকঠাক প্ল্যান করে এগোলে কম বাজেটে ভারত ভ্রমণ কিন্তু হতেই পারে। আর তার আগে প্ল্যান করার দরকার। প্রথমে ছোট ছোট প্ল্যান করুন, টাকা এবং সময় দুটোই বাঁচবে। বারবার ঘুরতে গেলে মনটাও ভালো থাকবে। আর সেই রকমভাবেই আজকের এই প্ল্যানগুলো বা জায়গাগুলো কিন্তু সাজানো। প্রথমে বলি উত্তরের দিক। যে যাই বলুক, হিমালয়ে রয়েছে সুন্দর সব বেড়াতে যাওয়ার জায়গা। হিমালয়ের হিল স্টেশনে চেয়ে ভালো অপশান গোটা বিশ্বে নেই। আর বাজেট ভ্রমণ করতে গেলে সোজা চলে যান mussoorie তে। নামটা শুনে আঁতকে উঠলেও আদতে উত্তরাখণ্ডের এই শৈল শহরটি ঘুরতে খুব বেশি খরচ আপনার হবে না। ওর জন্য প্রথমেই বললাম, অল্প জায়গা বা ছোট ছোট জায়গা বেছে অল্প দিনের tour করুন। প্রকৃতির আদরে লালিত এই শহরের মেজাজ এখনও ব্রিটিশ আমলের মতোই আছে, যেখানে গেলেই নিজেকে আর মাছে ভাতে বাঙালি মনে হবে না। কড়া কফি আর স্যান্ডউইচ দিয়ে কম বাজেটে জিভে জল আনা স্বাদের লাঞ্চ বা ডিনার এখানে সেরে নিতে পারেন। সঙ্গে মাংসের নানান পদগুলো পকেট ফ্রেন্ডলি। mussoorie যাওয়ার প্ল্যান করলে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসগুলোই বেছে নিন। দিল্লি থেকে mussoorie যাওয়ার ট্রেন আছে, বাসে করেও যাওয়া যায়। দৈনিক 600 থেকে 800 টাকার মধ্যে সেখানে অনেক হোটেল পেয়ে যাবেন। তবে পিক সেশনে একটু ভালো মানের হোটেল খুঁজতে গেলে অবশ্যই 1200 থেকে 1500 টাকা আপনাকে গুনতে হবে। এরপর আসে himachal প্রদেশের kausani। শৈল শহর একটি সিমলার প্রতিবেশী। এই শহরের রূপের প্রেমে পড়তে সময় লাগবে না, আর পকেট ভর্তি টাকা তো একেবারেই লাগবে না। দিল্লি থেকে কালকা পর্যন্ত ট্রেনে গিয়ে সেখান থেকে ট্যাক্সি নিয়ে নিন। মেরে কেটে 1500 টাকা খরচ পড়বে। kausani শহরের বাজেট হোটেলে ছড়াছড়ি। 1000 থেকে 1500-র নিচে ঘর ভাড়া পেয়ে যাবেন সহজেই। সুস্বাদু খাবারের পেছনে খরচ করলেও পকেটে হাজার খানেক টাকা থেকে যাবে অনায়াসে। এরপর বলি পশ্চিমে ভ্রমণের কথা। পাহাড়ের খোঁজ তো হলো, এবার পশ্চিম দেশে ঘুরে এলে কেমন হয়? পকেটে হাজার পাঁচেক টাকা থাকলে রাজস্থানের jaipur থেকে ঘুরে আসুন। আগে হ্যাঁ, বাজেট ভ্রমণে শুধু jaipur ই হবে। হাওড়া থেকে jaipur যাওয়ার সরাসরি ট্রেন আছে। দিল্লি থেকে তো খুবই কম রাস্তা।
বাজেট ভ্রমণ হলে বাসে করেই দিল্লি টু jaipur হয়ে যেতে পারে। jaipur এর বিলাসবহুল হোটেলের সংখ্যাই বেশি, তবে খোঁজ করলে 1000-1500-এর নিচে হোটেল পেয়ে যাবেন। তবে অবশ্যই এই jaipur ঘুরতে গেলে একটু অন্তত 5000 থেকে বাজেটটা 8-9 হাজারে গেলে ভালো হয়। একটু ল্যাভিশলি, একটু শান্তিতে ঘুরতে পারবেন। শহর আর আশপাশ ঘুরতে চাইলে ট্যুরিস্ট বাসে উঠে পড়ুন, সস্তায় এটা পুষ্টিকর খাবার। আর খাবারের কথা যখন উঠলোই তখন বলি, গোলাপি শহরের রাস্তায় খাবার বা স্ট্রিট ফুড অবশ্যই চেখে দেখুন। পেট মন দুটোই ভরবে, ভরা থাকবে মানি ব্যাগটাও। বাজেটে সামান্য বাড়াতে পারলে jaipur সংলগ্ন রাজস্থানের আরও দু একটা শহর ঘুরে নিতে পারেন। চাইলে দক্ষিণ সাগরেও পাড়ি দিতে পারেন। এবার তাহলে পাটা সমুদ্রের জলে ভিজিয়ে নেওয়া যেতেই পারে। তাহলে তামিলনাড়ুর kanyakumari ঘুরে আসা যাক। ৯-এর দশকে kanyakumari পর্যটকদের প্রিয় জায়গা ছিল, এখন তার জনপ্রিয়তায় সামান্য ভাটা পড়েছে। সেখানকার খানিকটা সস্তাও হয়েছে এখনকার সব হোটেলগুলো। আর বারাণসীর মতন এই kanyakumari র পরিবেশের বিশেষ কোনো পরিবর্তন হয়নি। এখনও স্বামী বিবেকানন্দের তপস্যাস্থলটি দেখার জন্য সেখানে ভিড় জমান পর্যটকরা। ত্রিবান্দ্রামের 1000 টাকার নিচের বাজেট হোটেল থেকে বাসে করে kanyakumari ঘোরা দারুণ রোমাঞ্চকর। কম খরচে এই জায়গাগুলো আপনাদের অনায়াসে ঘোরা হয়ে যাবে। আর অবশ্যই এর সঙ্গে ট্রেন কিংবা যারা চান প্লেনে করে যাওয়ার ভাড়াটা অ্যাড করে নিলেই ঘোরা আপনাদের সাধ্যের মধ্যে হয়ে যাবে।